জয় হিন্দ। সরকারি চাকরি পরীক্ষায় লাভ ক্ষতি থেকে বিগত দিনে যে সময় যেরকম প্রশ্ন এসেছিলো আজ আমরা সেই প্রশ্নগুলো করাবো। তোমরা ক্লাসটা দেখো, তাহলে অনেক কিছু আমরা শিখতে পারবো। দেখো, এই প্রশ্নটা দেওয়া আছে ফোর এসআই দু হাজার উনিশ সালে। কী লেখা আছে এখানে একটু দেখে নিই আমরা। অনিতা একটি বাইসাইকেল বত্রিশশো টাকায় ক্রয় করলো। সে সাইকেলটি এত টাকা লোকসানে বিক্রি করলো। সে কত টাকা মূল্যে সাইকেলটি বিক্রি করলো? তাহলে সে এত টাকা দিয়ে কিনেছিল, এত টাকা লসে বিক্রি করলো, তাহলে সে কত টাকা সাইকেলটি বিক্রি করলো? তাহলে এর থেকে এটা বাদ দিলে আমি পেয়ে যাবো। তাহলে লিখি এখানে বত্রিশশো লেখা আছে, ওই টাকায় কিনেছিল, আর দুশো চল্লিশ টাকা সে লসে বিক্রি করে। তাহলে বিয়োগ করলে কত হবে? উনত্রিশশো ষাট টাকা। তাহলে উনত্রিশশো ষাট টাকায় সে সাইকেলটি কী করেছিল? বিক্রি করেছিল। আমরা এই অঙ্কটা কিন্তু সহজ অঙ্ক, এটা ফুড এসআই দু হাজার উনিশ সালে দিয়েছিল। দেখো পরে একটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটা এই প্রশ্নটা দেখো স্টাফ অফিসার দু হাজার একুশ সালে দিয়েছিল। কী লেখা আছে? এক ব্যক্তি ছত্রিশশো আশি টাকা দিয়ে একটি রেডিও কিনে উনচল্লিশশো ছাপ্পান্ন টাকায় রেডিওটি বিক্রি করে, তাহলে তো শতকরা লাভ কত? তাহলে দেখো আমরা কি জানি, তো দেখো আমরা কি জানি লাভ এবং লস নির্ভর করে কার উপরে? কেনা দামের উপরে। যে একটা জিনিস কত টাকায় কেনা হচ্ছে আর কত টাকায় বিক্রি করা হচ্ছে। যদি কেনা দাম থেকে বেচা দাম বেশি হয় তাহলে লাভ হয়। ধরো মনে করো যে একটি জিনিস দশ টাকায় কেনা হলো, কিনে আমি পনেরো টাকায় বিক্রি করলাম, তাহলে কি আমার লাভ হয়ে গেল না? ক টাকা লাভ হলো? পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ টাকা আমার লাভ হয়ে গেল। অথবা দশ টাকায় কিনে আমি আট টাকায় বিক্রি করলাম, তাহলে কি হলো? আমার ক্ষতি হলো। ক টাকা ক্ষতি হলো? দশ থেকে আট মাইনাস করলে দু টাকা ক্ষতি হলো, আর এখানে দু টাকা পাঁচ টাকা লাভ হয়েছে। তাহলে লাভ এবং লস নির্ভর করে এই সবসময় কেনা দামের উপর, তাই না? এবার উনি রেডিওটি বিক্রি কিনেছে ছত্রিশশো আশি টাকায় আর বিক্রি করেছে উনচল্লিশশো ছাপ্পান্ন টাকা, তাহলে নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে বিয়োগ করে দিই আমি উনচল্লিশশো ছাপ্পান্ন আর দিকে ছত্রিশশো আশি, দেখি বিয়োগ করে ক টাকা আসে আমার। বিয়োগ করলে ছয়, পনেরো থেকে আট গেলে সাত, ছয় একে সাত, দুই, তাই না? দুশো ছিয়াত্তর টাকা। তাহলে এই দুশো ছিয়াত্তর টাকা কার উপরে লাভ হয়েছে আমার? এই কেনা দাম ছত্রিশশো আশি টাকার উপরে না? তাহলে ছত্রিশশো আশি টাকার উপরে আমার দুশো ছিয়াত্তর টাকা লাভ, তাই না? একে কত, একশোই কত, এভাবে করলে আমি কত শতাংশ লাভ হয় আমি পেয়ে যাব। এবার দেখো আমি এক কাজ করি, শূন্য শূন্য কেটে দিই, এখানে শূন্যটা কেটে দিলাম, আমি শূন্য কেটে দিই। এবার দুই দিয়ে ভাগ করি আমি, দুই দিয়ে ভাগ করলে তেরো দুগুণ ছাব্বিশ থাকে একে ছয় ষোলো, আট দুগুণ ষোলো। এটাকে দুই দিয়ে ভাগ করে আমি আঠারো দুগুণ ছত্রিশ, চার দুগুণ আট, তাই না? আবার দেখো দুই দিয়ে ভাগ করি, এটা দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠেরো, দুই দিয়ে ভাগ করলে নয় আর এদিকে দুই। এবার একবারে তেইশ দিয়ে কেটে দিই, তেইশ দুগুণ তেইশ, তিন তেইশ উনসত্তর, আর চার তেইশ বিরানব্বই, দুই দিয়ে ভাগ করলে দুই, দুই দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো না? উপরে দেখো উপরে কি আছে, উপরে একটা তিন আছে আর একটা পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, নিচে দুই, তাহলে উপরে পনেরো নিচে দুই ভাগ করলে কত হয় সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে সাত পয়েন্ট পাঁচ শতাংশ আমার লাভ হচ্ছে। তাহলে লাভের শতকরা হার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বোঝা গেল? সহজ অঙ্ক। আমরা কিন্তু ধীরে ধীরে অঙ্ক নিয়ম শিখে যাবো এবং কীভাবে অঙ্কগুলো সহজে করতে হয় তারও পদ্ধতি আমরা জেনে নেব। দেখে নিই পরের অঙ্কটা কী আছে। পচা মাছের পচা মাছের জন্য বিক্রেতা টেন পার্সেন্ট ক্ষতিতে মাছ বিক্রি করতে বাধ্য হয়েছেন। মাছের ক্রয় মূল্য দুশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো দুশো পঞ্চাশ টাকায় মাছটা কিনেছে, কিনে কী হয়েছে, যেহেতু মাছ পচা তখন কী করবে, টেন পার্সেন্ট লসে বিক্রি করে, তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? তাহলে দুভাবে করতে পারি আমি, এক করতে পারি দুশো পঞ্চাশ টাকা এখানে লিখে আমি দুশো পঞ্চাশ টাকা লিখে আমি টেন পার্সেন্ট ক্ষতি, তাহলে কত টাকা ক্ষতি বিক্রি করে আমি দেখে নিই। আমি এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, তাহলে পঁচিশ টাকা লস হয়। তাহলে দুশো পঞ্চাশ টাকায় কিনে আমি পঁচিশ টাকা লসে আমি বিক্রি করি, তাহলে কত টাকা বিক্রয় মূল্য হয়? বিয়োগ করলে পাঁচ, দুই একে তিন, দুই, এখানে দুই, তাহলে দুশো পঁচিশ টাকা তিনি বিক্রি করবে, দুশো পঁচিশ টাকা অপশান সি। আমরা এভাবে করতে পারি, অথবা করতে পারি কীভাবে, এরকম দুশো পঞ্চাশ টাকায় কিনে তিনি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, মানে মূল যা দাম, যদি হান্ড্রেড পার্সেন্ট দাম মূল দাম, তার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, তার মানে জিনিসটি নাইনটি পার্সেন্টে বিক্রি করে, মূল যা দাম তার নাইনটি পার্সেন্টে তিনি মালটা বিক্রি করে। তাহলে এই শূন্য শূন্য কেটে দিই, এই শূন্য শূন্য কেটে দিই, তাহলে নয় পঁচিশ কত হয়, নয় পঁচিশ দুশো পঁচিশ, তার মানে দুশো পঁচিশ টাকা জিনিসটা তিনি বিক্রি করেন। আমরা দশ পার্সেন্ট করে বাদ দিতে পারি, এভাবে করতে পারি, অথবা একবারে নাইনটি পার্সেন্ট করে আমি এইভাবেও করতে পারি। অপশন আমার বি উত্তর। তারপরে দেখে নিই পরেরটি অঙ্ক। বলা আছে যে একটি শার্ট তিনশো ষাট টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে শার্টটির ক্রয় মূল্য কত? ভালো করে দেখো, শার্টটি দশ পার্সেন্ট ক্ষতি হয়, তাই না? তার মানে শার্টটির দাম কত, একশো পার্সেন্ট না? শার্টটি একশো পার্সেন্ট দাম, কিন্তু দশ পার্সেন্ট ক্ষতিতে তিনি শার্টটি বিক্রি করে, তার মানে শার্টটি তিনি মূল যা দাম তার নাইনটি পার্সেন্টে বিক্রি করেছে, তাই না? ভালো করে দেখো, এখানে বলা আছে যে শার্টটি যদি আমি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করি তাহলে তিনশো ষাট টাকায় বিক্রি করলে আমার দশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে এই যে মূল যে দাম তার থেকে টেন পার্সেন্ট কমে নাইনটি পার্সেন্টে বিক্রি করে, তাহলে নাইনটি পার্সেন্টের মূল্য কত? এখানে বলা আছে তিনশো ষাট, তাই না? এটা কি উদ্যান পালন দু হাজার কুড়ি সালে প্রশ্নটা এসেছিলো। সুতরাং তোমরা কী ধরনের প্রশ্ন আসে, পরীক্ষার প্রশ্ন যে খুব কঠিন দেয় তা না, কিন্তু পরীক্ষার প্রশ্ন থাকে সহজ, কিন্তু আমরা এটা আমরা ভাবি যে অনেক কঠিন অঙ্ক দেবে বুঝতে পারি না, কিন্তু তা না, খুব সহজ অঙ্ক। তাহলে দেখো নাইনটি পার্সেন্টের মূল্য কত, তিনশো ষাট, আমার একশো পার্সেন্টের মূল্য আমার বার করলেই হয়ে যাবে। তাহলে দেখো নাইনটির কত গুণ, এটা চার গুণ না, নাইনটির কত গুণ? চার গুণ তো, তাহলে নাইনটি চার গুণ, তাহলে একশো কত হবে? একশোর চার গুণ হবে চারশো টাকা। তাহলে ওই ষাটটির ক্রয় মূল্য কত? চারশো টাকা। অপশন আমার বি উত্তর। বোঝা গেল? দশ পার্সেন্ট ক্ষতি মানে নাইনটি পার্সেন্টে বিক্রি হয়। তারপরে দেখো কি অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কটা দু হাজার উনিশ সালে ল্যাব অ্যাটেন্ডেন্ট পরীক্ষায় এসেছিলো। দেখো বলা আছে কি, যদি মাছের কেনা দাম দুশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট লাভ হয় তাহলে মাছের বিক্রয় মূল্য কত? তাহলে আমি দুশো পঞ্চাশ টাকায় মাছটা আমার কেনা হয়েছে, কিনে কি হয়েছে? দশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমরা কি জানি এই ক্রয় মূল্যের উপরে লাভ হয়, লাভ বা লস হয়। তাহলে দেখিনি ক টাকায় বিক্রি হয়। আমরা দুভাবে অঙ্কটা করবো। তাহলে এই দুশো পঞ্চাশ টাকার উপরে দশ পার্সেন্ট আমি লাভ করলাম, তাহলে একে কত একশো কত, এই শূন্য শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়, তাহলে পঁচিশ টাকা লাভ হয়। তাহলে দুশো পঞ্চাশ টাকায় কিনে আমি যদি পঁচিশ টাকা লাভ করি তাহলে বিক্রয় মূল্য কত হবে? যোগ করে দিই পাঁচ, পাঁচ আর দুই সাত, দুই, দুশো পঁচাত্তর টাকা। বোঝা গেল? অথবা আমরা করতে পারি কীভাবে, যে দুশো পঞ্চাশ টাকায় কেনা হয়েছে জিনিসটা, দুশো পঞ্চাশ টাকায় কিনে যা দাম, ধরো জিনিসটা এই দুশো পঞ্চাশ টাকা কি একশো পার্সেন্ট না, দুশো পঞ্চাশ টাকা কিন্তু জিনিসটার একশো পার্সেন্ট, বলেছে দশ পার্সেন্ট লাভ হয়, তার মানে এর সঙ্গে আরও দশ পার্সেন্ট যোগ করলে কত হবে আমার একশো দশ পার্সেন্ট না? তাহলে দুশো পঞ্চাশ টাকা কিনে দশ পার্সেন্ট লাভ মানে মূল যে জিনিসটার তার একশো দশ পার্সেন্টে বিক্রি করা, তার মানে দুশো পঞ্চাশ টাকায় কিনে আমি একশো দশ পার্সেন্ট আমি ডাইরেক্ট বিক্রি করে দিলাম। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কী হলো, আগের পার্টটা কীভাবে করলাম, এটার সঙ্গে কী করলাম ভাঙিয়ে আমি আগে দশ পার্সেন্ট বার করলাম, করে যোগ করলাম। কিন্তু এখানে কী করতে হবে, এখানে আমার যোগ করার দরকার নেই, ডাইরেক্ট একবারেই হয়ে যাবে। দেখো এখানে এই শূন্য শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়, তাহলে পঁচিশ গুণ এগারো কত হয়, পঁচিশ এগারো দুশো পঁচাত্তর, বোঝা গেল? তাহলে এখানে কি একবারে ডাইরেক্ট একশো দশ পার্সেন্ট চলে আসছে। আগে এভাবে করলে দুটো পার্ট করে যোগ করতে হবে, কিন্তু এভাবে করলে কী হবে, ডাইরেক্ট একটা পার্টে আমি যোগ করতে পারবো। তাহলে দুশো পঁচাত্তর টাকায় জিনিসটা বিক্রি হবে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, এখানে দেখো কী বলেছে, এক ব্যক্তি তেরোশো টাকায় একটি পত্রিকা বিক্রি করে এত পার্সেন্ট লাভ করে, পত্রিকাটির ক্রয় মূল্য কত? ভালো করে দেখো, এটা কিন্তু বিক্রয় মূল্য, কিন্তু তেরোশো টাকা কি, তেরোশো টাকায় বিক্রয় মূল্য। ধরো একটি জিনিস পত্রিকাটি কেনা হয়েছে মনে করো একশো টাকা, একশো পার্সেন্ট পত্রিকাটির মূল মূল্য, ঠিক আছে, পত্রিকাটির মূল মূল্য কত, একশো পার্সেন্ট। এবার কি যখন বিক্রি করেছে তখন কি হয়েছে, থার্টি পার্সেন্ট লাভ করেছে, থার্টি পার্সেন্ট লাভ করার ফলে কী হয়েছে, একশো তিরিশ পার্সেন্টে পত্রিকাটি বিক্রি করেছে, বোঝা গেল? তাহলে একশো তিরিশ পার্সেন্টে পত্রিকাটি বিক্রি করেছে, সেই একশো তিরিশ তিরিশ পার্সেন্টের মূল্য কত দেওয়া আছে, তেরোশো টাকা, বোঝা গেল? আমরা হান্ড্রেড পার্সেন্ট বার করলেই হয়ে যাবে। তাহলে কি একশো তিরিশ পার্সেন্টের মূল্য কত দেওয়া আছে, তেরোশো টাকা, একশো পার্সেন্টের মূল্য কত? এবার দেখো একশো তিরিশ আছে, এখানে পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল করে দিই। এবার দেখো এখানে একশো তিরিশ, এখানে একশো তিরিশ না, সঙ্গে একটা শূন্য আছে না, মানে দশ গুণ, তাহলে হান্ড্রেডের কী হবে, হান্ড্রেডের আমি দশ গুণ করে দেবো, তা কত হবে আমার এক হাজার টাকা। দেখো এই পরীক্ষা এই প্রশ্ন এক হাজার টাকা। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি টায়ার ওয়ান দু হাজার ষোলো সালে এসেছিলো, যে কঠিন প্রশ্ন তা নয় কিন্তু, বোঝা গেল? তাহলে কী করলাম আমি, জাস্ট জিনিসটার একশো তিরিশ পার্সেন্ট দেওয়া আছে তেরোশো টাকা, একশো পার্সেন্ট কত, একশো পার্সেন্ট এক হাজার টাকা, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে দেখে নিই একটু আমরা এখানে। এটা দেখো আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালে এই প্রশ্নটা এসেছিলো। বলেছে রোশেল একটা জিনিস ছাব্বিশ পার্সেন্ট লোকসানে নশো নিরানব্বই টাকায় বিক্রি করে, রোশেল জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো নশো যে নিরানব্বই টাকা, এটা কি জিনিসটার বিক্রয় মূল্য। ভালো করে দেখো নশো নিরানব্বইটা কি জিনিসটার বিক্রয় মূল্য, সেল প্রাইস কত, সেল প্রাইস নশো নিরানব্বই টাকা। এইটা কি হয়েছে, এটা ছাব্বিশ পার্সেন্ট লোকসানের ফলে বিক্রি হয়েছে। তাহলে মনে করো মূল যে জিনিসটার দাম যদি একশো পার্সেন্ট জিনিসটার কস্ট প্রাইস, ঠিক আছে। এবার কি হয় ছাব্বিশ পার্সেন্ট লসে তিনি বিক্রি করে, তার মানে ছাব্বিশ পার্সেন্ট বিয়োগ করে দিয়ে থেকে কত হয়, বিয়োগ করলে চার আর সাতে না চুয়াত্তর পার্সেন্ট, তাই তো? ভালো করে দেখো, দেখো এই যে যে একশো পার্সেন্ট জিনিসটার দাম, এর থেকে ছাব্বিশ পার্সেন্ট লসে চুয়াত্তর পার্সেন্টে জিনিসটা বিক্রি করে, এই চুয়াত্তর পার্সেন্টের মূল্যই কত আমার নশো নিরানব্বই। আমাকে হাজার হান্ড্রেড পার্সেন্ট বার করতে পারলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে দেখো চুয়াত্তর পার্সেন্টের মূল্য কত, চুয়াত্তর পার্সেন্টের মূল্য বলা আছে কত নশো নিরানব্বই, একশো পার্সেন্টের মূল্য কত হবে আমি বার করে দিই। তাহলে এক পার্সেন্টের কত হবে, এক পার্সেন্ট নিচে চুয়াত্তর আর উপরে একশো দিয়ে আমি গুণ করে দিই আমি, উপরে কত একশো পার্সেন্টের মূল্য বেরিয়ে যাবে। এবার দেখো দুই দিয়ে কাটলে কত হয়, দুই দিয়ে কাটলে সাঁইত্রিশ, তাই না? আর দুই দিয়ে ভাগ করলে কত হয়, দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ। এবার দেখো সাঁইত্রিশ দিয়ে এটার মধ্যে কতবার যাবে, সাঁইত্রিশ দিয়ে আমি নশো নিরানব্বইকে ভাগ করলে কতবার যাবে আমার সাতাশ বার যাবে, সাতাশ। তোমরা আলাদা করে করে দেখবে, আলাদা করে দেখবে যে সাতাশ বার যাবে, ঠিক আছে। এবার সাতাশ আর পঞ্চাশ গুণ করলে কত হয়, সাতাশ গুণ পঞ্চাশ কত হয় তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমার তিন, পাঁচ দুগুণ দশের তিন, তেরো, তেরোশো পঞ্চাশ। তাহলে জিনিসটা আমার তেরোশো পঞ্চাশ টাকায় আমার জিনিসটার ক্রয় মূল্য, তেরোশো পঞ্চাশ টাকা, অপশন আমার সি উত্তর। বোঝা গেলো কী করলাম আমি, জিনিসটা দেওয়া আছে এটাও বিক্রয় মূল্য আর এটাকে দেওয়া আছে ছাব্বিশ পার্সেন্ট লসে, মানে যা একশো পার্সেন্ট দাম তার থেকে আমার ছাব্বিশ পার্সেন্ট কম, ঠিক আছে। তাহলে আমি এভাবে করলাম, উত্তর আসলো কত তেরোশো পঞ্চাশ। আমরা কিন্তু আরআরবি গ্রুপ ডির অঙ্ক কিন্তু কঠিন কিছু অঙ্ক নয়, শুধুমাত্র অঙ্ক আমাদের দেখতে হবে যে কীভাবে আমরা কোন ট্রিকে করলে আমাদের খুব সহজে অঙ্কগুলো হবে, সেটাকে আমাকে আগে বার করতে হবে। তারপরে দেখো এক ব্যক্তি ছিয়ানব্বই টাকা দিয়ে একটি জিনিস কেনে এবং সেটিকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করে, জিনিসটির ক্রয় মূল্য কত ছিল? এটাও আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠেরো সালে। তাহলে দেখো জিনিসটা কেনে ক টাকা দিয়ে, ছিয়ানব্বই টাকা দিয়ে কেনে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করে। তাহলে আমি দুভাবে করতে পারি, আমি জিনিসটা যার দাম একশো পার্সেন্ট তার দাম, তাই না? তাহলে একশো পার্সেন্ট দাম কিন্তু আমার নাইনটি সিক্স, আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মূল্য কত হবে সেটা বার করে আমি একবারে আমি বার করে যোগ করতে পারি, অথবা আমি একবারেও করতে পারি। দেখো আমি এক দুভাবে করে দিচ্ছি তোমাদের।
পঁচিশ পার্সেন্ট কত হবে বার করি আমি, পঁচিশ দিয়ে কেটে দিয়ে কত হয় চার, চার দিয়ে ভাগ করলে চব্বিশ, তাহলে জিনিসটা ছিয়ানব্বই টাকা কেনে চব্বিশ টাকা লাভ করে কত হয় একশো কুড়ি টাকা হলো। আবার যদি আমি এভাবেও করি যে ছিয়ানব্বই টাকায় কেনা হয়েছে, কেনার পরে কী হয়েছে একশো পার্সেন্ট জিনিসটা কেনা দাম আর পঁচিশ পার্সেন্ট লাভ করে, তার মানে জিনিসটা বিক্রি করে মূল দামের একশো পঁচিশ শতাংশ, ঠিক আছে। এই তাহলে একশো পঁচিশ বাই একশো, তাহলে পঁচিশ দিয়ে কাটলে কত হয় পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে চার, চার দিয়ে ভাগ করলে চব্বিশ, পাঁচ চব্বিশ একশো কুড়ি, তাহলে একশো কুড়ি টাকায় জিনিসটির বিক্রয় মূল্য ছিল। অপশন আমার ডি উত্তর। বোঝা গেল? তুমি এভাবে করতে পারো, এভাবে করতে পারো, কিন্তু এটা তুলনায় সোজা, কারণ যোগ করার দরকার নেই, ডাইরেক্ট একবারে হয়ে যায়। কিন্তু এখানে এটা বার করার পরে আবার যোগ করতে হয়, সেই জন্য দুটো পার্ট এক্সট্রা করতে হয়, ঠিক আছে। তারপরে দেখো বলা আছে যে তেইশশো পঁচাত্তর টাকা দিয়ে কোনো কেনা একটি জিনিস ষোলো পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছিল, জিনিসটির বিক্রয় মূল্য কত ছিল? তাহলে আবার একই রকমভাবে করতে হবে যে তুমি একবার একশো পার্সেন্ট বার করতে পারো, একশো পার্সেন্ট দেওয়া আছে তেইশশো পঁচাত্তর টাকা, তুমি ষোলো পার্সেন্ট বার করে দুভাবে যোগ করতে পারো, আবার একবারেও করতে পারো। তাহলে আমি করি, আমি তেইশশো পঁচাত্তর টাকা আমি পঁচিশ পার্সেন্ট বা এই ষোলো পার্সেন্ট না বার করে আমি একবারে করে ফেলবো একশো ষোলো পার্সেন্ট বাই একশো, বোঝা গেল? এবার দেখো আমি এক কাজ করি, ভালো করে দেখো, আমি এখানে পঁচিশ দিয়ে ভাগ করবো, একবার ডাইরেক্ট পঁচিশ দিয়ে ভাগ করবো, পঁচিশ দিয়ে ভাগ করলে চার। এবার দেখো আমরা কি জানি, ভালো করে দেখো, আমরা জানি যে একশোর মধ্যে কটা পঁচিশ আছে আমার, একশোর মধ্যে ভালো করে দেখো একবারে কেটে দেবো, কোনো রকম নামতা কিছু লাগবে না আমার। একশোর মধ্যে পঁচিশ কটা আমার, চারটে না, একশোর মধ্যে পঁচিশ চারটে, তাহলে এখানে তেইশশো পঁচাত্তর মানে তেইশশোর মধ্যে পঁচিশ কটা, তেইশশোর মধ্যে পঁচিশ কটা, চারটে যদি একশোর মধ্যে হয় তেইশশোর মধ্যে চার তেইশ বিরানব্বইটা পঁচিশ, তাই না? আর এদিকে পঁচাত্তরের মধ্যে পঁচিশ কটা, তিনটে পঁচিশ, তাহলে বিরানব্বই আর তিন কত হয় পঁচানব্বইটা পঁচিশ, বোঝা গেল না? ভালো করে দেখো আবার এইখানে ভাঙলাম কী করে করলাম, তেইশশো আমি তেইশশো পঁচাত্তরকে আমি তেইশশো যোগ পঁচাত্তর আমি একভাবে লিখলাম, একবার লিখলাম তেইশশো যোগ পঁচাত্তর। এইবার তেইশশোর মধ্যে কটা পঁচিশ আমার, একশোর মধ্যে চারটে হলে তেইশশোর মধ্যে চার তেইশ বিরানব্বইটা আর দিকে তিনটে, মোট পঁচানব্বইটা পঁচিশ, তাহলে কাটলে কত হয় পঁচানব্বই হয়। আর চার দিয়ে কেটে দিয়ে আমি কত হয়, চার দিয়ে কাটলে চার দুগুণ আট, চার নং ছত্রিশ, তাহলে উনত্রিশ আর পঁচানব্বই গুণ করতে হবে। এবার দেখো আমি ভালো করে দেখি, এখানে দেখো কী আছে, এখানে শেষে শূন্য না শূন্য, এটাও শূন্য, এটা পাঁচ, এটা শূন্য, তাহলে তিনটে আমার শূন্য আর একটাই পাঁচ। এবার আমি দেখি এখানে কী আসে, এটা যদি গুণ করি আমি, তারপর লাস্ট অঙ্ক কী আছে এর, লাস্ট অঙ্ক পাঁচ, এরও লাস্ট অঙ্ক নয়। যখন গুণ করব আমি উনতিরিশ আর পঁচানব্বই যখন গুণ করব, তখন লাস্ট সংখ্যা আমার পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ আসবে না, অপশন আমার একটিতেই পাঁচ আছে, তাহলে অপশন আমার সি উত্তর। বোঝা গেল আমার পুরোটা করার দরকার নেই। এখানে অনেক সংখ্যা আসবে, আমার আমার কোনো দরকার নেই, কারণ লাস্ট অঙ্ক আমার একটাতেই পাঁচ আছে, তাহলে এটাই পাঁচ, তাহলে এটাই সাতাশশো পঞ্চান্ন টাকায় জিনিসটা বিক্রি হবে। বোঝা গেল? তোমরা এভাবে করবে, করে দেখলে করলে সহজে বুঝতে পারবে যে কীভাবে আমরা অনেক কঠিন কঠিন অঙ্ক খুব সহজেই করতে পারি। তারপরে দেখো, কাবেরী দুশো আশি টাকায় একটি খেলনা কিনলো এবং এত টাকায় সেটি বিক্রি করলো, তাহলে সে কত টাকা লাভ করলো, কত পার্সেন্ট লাভ করলো? তাহলে আমরা কি জানি, লাভ বা লস হয় বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর। তাহলে তিনশো পনেরোটা বেশি না, তাহলে তিনশো পনেরো টাকায় বিক্রি করেছে, দুশো আশি টাকায় জিনিসটা কিনে, তাহলে ক টাকা লাভ করে? বিয়োগ করলে পাঁচ, কত তিন, তাহলে পঁয়ত্রিশ টাকা লাভ করে। এবার আমরা কি জানি, লাভ বা লস হয় ক্রয় মূল্যের উপরে, তাহলে ক্রয় মূল্য দুশো আশি টাকা না, এই দুশো আশি টাকার উপরে ও পঁয়ত্রিশ টাকা লাভ করে। এক টাকায় কত লাভ করবে, একশো টাকায় কত লাভ করবে? শূন্য শূন্য কেটে দিয়ে আমি সাত দিয়ে কাটলে কত হয়, সাত দিয়ে কাটলে চার, সাত দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে ভাগ করলে পাঁচ। তাহলে দেখো উপরে কী আছে আমার, উপরে আমার আছে পাঁচ পাঁচা পঁচিশ, উপরে পঁচিশ আর নিচে কত দুই, দুই না ভাগ করলে কত হয় সাড়ে বারো পার্সেন্ট, তাহলে সাড়ে বারো পার্সেন্ট তার লাভ হবে। অলরেডি আমরা এই চ্যানেলে কিন্তু প্রচুর অঙ্ক দিয়েছি, ঠিক আছে, যে S S C, group C, group D বা সামনে যে টেট বা এই পুলিশের এসআই যে মেন পরীক্ষা আছে, প্রচুর সেট দেওয়া আছে, তোমরা সেগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে যে কীভাবে প্রশ্নগুলো। দেখো এই প্রশ্নটা, দেখো এই প্রশ্নটা আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠেরো সালে এসেছিলো। একটি খেলনা এগারোশো পঁচিশ টাকায় কিনে ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, খেলনাটির বিক্রয় মূল্য কত হবে? ভালো কথা। তো দেখো এখানে আমার এগারোশো পঁচিশ টাকা জিনিসটা কেনা হয়, এগারোশো পঁচিশ টাকা জিনিসটা আমার কেনা হয়েছে, ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করতে পারি, ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হয়েছে। এবার দেখো আমরা দুভাবে করতে পারি, এক আমি ষোলো পার্সেন্ট ক্ষতি আমি একবারে করতে পারি, অথবা আমি একবারে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এই এগারোশো পঁচিশটা কি জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট, আমি ষোলো পার্সেন্ট বাদ দিয়ে আমি একশো পার্সেন্ট জিনিসটার দাম, এটা একশো এগারোশো পঁচিশ টাকা, আমি ষোলো পার্সেন্ট বাদ দিয়ে করি আমি কত হয় এইটটি ফোর, তাহলে এই জিনিসটার এইটটি ফোর পার্সেন্ট কত বার করলে আমি উত্তর পেয়ে যাব। তাহলে এইটটি ফোর পার্সেন্ট কত বার করি আমি একবারে, আমার দুভাবে করার দরকার নেই। একবারে যদি আমি এভাবে করতাম যে এই এগারোশো পঁচিশ টাকা ষোলো পার্সেন্ট কত সেটা বেরোতো, তারপরে কী করতো আবার এর থেকে আবার বিয়োগ করতে হতো, কোনো দরকার নেই আমার, একবারে আমি এইটটি ফোর পার্সেন্ট করবো, জিনিসটার আমি বিক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে দেখো পঁচিশ দিয়ে কেটে দিই একবার আমি, পঁচিশ দিয়ে কাটলে চার, আর এইখানে দেখো পঁচিশ দিয়ে কাটলে কত হয়, আমরা জানি কি একশোর মধ্যে চারটে পঁচিশ, তাই না? তাহলে এগারোশো আছে না, এগারোশো পঁচিশ, তাহলে এগারোশোর মধ্যে কটা পঁচিশ, চার এগারো চুয়াল্লিশটা, আর দিকে একটা পঁচিশ, এই এগারোশোর মধ্যে কটা পঁচিশ আছে যোগ পঁচিশ, তাহলে এগারোশো এগারোশোটার মধ্যে চার এক একশোর মধ্যে চারটে, এগারোশোর মধ্যে চুয়াল্লিশ আর একটা পঁয়তাল্লিশটা, তার মোট পঁয়তাল্লিশটা পঁচিশ আছে এগারোটার মধ্যে। বোঝা গেল এগারোশো পঁচিশের মধ্যে পঁয়তাল্লিশটা পঁচিশ। আর চার দিয়ে কেটে দিয়ে কোথায় হয়, চার দিয়ে কাটলে একুশ, তাই না? তাহলে এখানে পঁয়তাল্লিশ গুণ একুশ, তাহলে উপরে কত পঁয়তাল্লিশ, নিচে একুশ, গুণ করলে উত্তর হয়ে যাবে। দেখতো শেষ অঙ্ক কী আছে, শেষ অঙ্ক এখানে শূন্য, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, তাহলে হবে না, আমার গুণটা করতেই হবে, তাই না? গুণটা করি দেখো, পাঁচ অক্ষে পাঁচ অক্ষে পাঁচ, এ দেখো একবারে করি আমি, চার অক্ষে চার আর পাঁচ দুগুণ দশ, তো দশ হাজার চোদ্দোর চার হাতে আমার এক, চার দুগুণ আট একে নয়, নশো পঁয়তাল্লিশ টাকায়। তাহলে নশো পঁয়তাল্লিশ টাকা জিনিসটা আমার বিক্রয় হলো, বোঝা গেল? আমি একবারে গুণটা করলাম, প্রথমে কী করলাম, প্রথমে এভাবে করলাম, তারপরে এইভাবে করে এক একবার যোগ করলাম, চার অক্ষে চার, পাঁচ দুগুণ দশ, দশ হাজার চোদ্দো চার হাতে আমার এক, চার দুগুণ আট একে নয়। অঙ্কগুলো যে কঠিন এমনটি একবারও নয়, কিন্তু শুধুমাত্র আমাকে ট্রিক ইউজ করতে হবে, তাহলে আমি সহজেই আমি করতে পারবো। তারপরে দেখো সতেরো পার্সেন্ট লাভসহ প্রীতি একজোড়া জুতো এত টাকায় বিক্রি করেছে, জুতোটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে ও এই প্রীতি একশো পার্সেন্টে জিনিসটা কেনে, কিনে সতেরো পার্সেন্ট লাভ করে, তার মানে একশো সতেরো পার্সেন্টের জিনিসটা বিক্রি করে। তাহলে এই একশো সতেরো পার্সেন্টের দামই দেওয়া আছে কত, এই বাইশশো তেইশ টাকা, ঠিক আছে? আমি একশো পার্সেন্ট বার করতে পারলে আমি পেয়ে যাবো জিনিসটার কেনা দাম কত। তাহলে আমি এখানে বার করি, আমি সহজ অঙ্ক, তাহলে বাইশশো তেইশ টাকা জিনিসটার একশো সতেরো পার্সেন্ট, একশো পার্সেন্টের দাম কত আমি বের বের করি। এবার দেখো আমি ভালো করে দেখো, নয় দিয়ে কাটলে কত হয়, নয় দিয়ে কাটলে তেরো হয় না, নয় তেরো একশো সতেরো, আর নয় দিয়ে কাটলে কত হয়, নয় দুগুণ আঠেরো, চারে দুই বিয়াল্লিশ, তাই না, চারে দুই বিয়াল্লিশ না, তাহলে চার নং ছত্রিশ, সাত নং তেষট্টি, তাই তো। এবার দেখো এবার দেখো তেরো দিয়ে ভাগ করলাম, নয় দিয়ে কাটলাম তেরো, নয় দিয়ে ভাগ করলাম দুশো সাতচল্লিশ। এবার তেরো দিয়ে কাটি আমি এটাকে, তেরো দিয়ে কাটলে কত হয়, তেরো অক্ষে তেরো, দুবার যাবে না, তেরো অক্ষে তেরো, আমার এখানে থাকছে তেরো, আমার হাতে থাকছে আমার তেরো তেইশ এগারো, তার মানে এগারো একশো সতেরো, তাহলে নয় তেরো একশো সতেরো, তাহলে উনিশ গুণ একশো কত হয় উনিশশো। তাহলে এই তাহলে প্রীতি জিনিসটা উনিশশো টাকায় কিনেছিল, উনিশশো টাকায়, অপশন নাম্বার সি উত্তর, বোঝা গেল। তাহলে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটা অঙ্ক করলাম। এরকম ক্লাস তোমরা রেগুলার পাবে, তোমরা আমাদের সঙ্গে থাকবে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।